নেতাজি পল্লী এলাকায় গত 60 বছরেরও বেশি সময় ধরে বসবাস করছে বেশ কয়েকটি পরিবার। তাদের মধ্যে একটি ঘর রয়েছে মমতা সরকারের, যেখানে মমতা সরকার এবং তার মেয়ে পিকু সরকার থাকেন। সেখানে গতকাল রাতে বেশ কয়েকজন দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ, ভেঙে দেওয়া হয় ঘর। এমনকি অভিযোগ, আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদেরকে ঘর ছেড়ে দেওয়ার জন্য হুমকি পর্যন্ত দেওয়া হয় দুষ্কৃতীদের পক্ষ থেকে।
ওই যে ইয়ের থেকে এসেছিল, ধরমপল্লীর থেকে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে এসেই তো এরকম করছে। আমার মেয়ে, আমরা চৌকিতে বসে আছি, বসে টিভিটা ছেড়ে দেখছি। হ্যাঁ, বলে কি টিভি মিভি সব ভাঙা দিচ্ছে আমার, জানো? বলে কি যে আমার মেয়ে বলছে কি যে কে রে পেছনে কে পায়ের আওয়াজ পাচ্ছি, ব্যাস ধমাধম বাড়ি শাবল দিয়ে কুড়াল দিয়ে লাইটটাকে প্রথমে তার আগে কতবার এসে থ্রেট করে
তার আগেও একবার থ্রেট করে গেছে।
কি বলছে কি?
যে উঠে যাওয়ার জন্য।
কেন?
হ্যাঁ, এই যে এখানে ওরা কি জানি কি করবে, জেমেক্স কোম্পানি জানি।
গাইথা দিয়ে আমি ওদের সাথে দোস্ত মতন ফাইটিং করেছি। গাইথা।
বস।
আমি এখানে বসা ঘরের মধ্যে আমি টিভি দেখছি, আমি দেখছি কিছু পায়ের শব্দ।
আচ্ছা।
তখন আমি ঘর থেকে বলছি কে কে কে, তখন ওরা কোনো সাড়া দিচ্ছে না। আমি তখন বলছি আমি এখনই পুলিশকে কল করছি, থানা ইনফরমেশন করছি, আমি বুঝতে পারছি তো। তারপরে ধুম ধড়াক্কা ইটে গাইথার আওয়াজ, আমি দেখছি ধুরমুড়কা, আমি ঘর থেকে বেরিয়ে গেছি, কেন আমি মরে যাব তাহলে, আমি মরে গেলে কি করে হবে। তখন আমি বেরিয়ে যাচ্ছি, কোনো একজন লোক নেই। তখন আমি এখানে দেখছি গাইথা দিয়ে ওরা সমানে বাড়ি দিচ্ছে, এখানে 20 জন, এখানে পাঁচজন। আমি তখন একজনকে ধরেছি, ধরে দোস্ত মতন ফেলে দিয়েছি তাকে, কিন্তু আমার হাতে কোনো অস্ত্র নেই যার মাথায় বাড়ি দেবো আমি।
কি দিয়ে বাড়ি মারছে?
গাইথা। গাই বলে।
দোস্তু মতো।
এর আগে কি আপনাদেরকে কোনো সময় ভয় দেখানোর থ্রেট দেওয়া?
ভয় দেখিয়েছে, দালাল এসেছিল, সোমনাথ পাঠাচ্ছে। আর আমাদের এখানে কিছু দালাল আছে, রাজু চক্রবর্তী, হান্নান, হ্যাঁ, এরা সব এসে আমাদের কিছু টাকা অফার করেছিল।
কালিয়ানিবাসে থাকে রাজু চক্রবর্তী। ও এসে আমাদের থ্রেট দিয়েছে।
আমরা বলেছি আমরা 60-70 বছরের বাসিন্দা, এখানে কিছু টাকা দিয়ে কেন আমরা উঠবো? আমরা কেন?
কি জন্য উঠতে কেন বলছিল?
ওদের বলে জায়গা এগুলো, এটাই ওদের, ওরা বলছে ওদের জায়গা।
কিন্তু ওদেরও কোনো কাগজপত্র।
সুস্থ মতন।
হয়ে গেছে।
হ্যাঁ।
এখানে মেয়ে মা, আমরা মা মেয়ে দুজনেই ছিলাম। হ্যাঁ, তারপরে ও তো চেঁচাচ্ছে, চেঁচিয়ে চেঁচিয়ে বলছে। তারপরে আমি বলছি ওই চল তো দেখি, এখানের এই কাঠের দোকানটাও খোলা ছিল, গিয়ে দেখছে এরকম। ও তখন বলছে লাইটটা খুলে দিল, ফার্স্ট তারটা ছিঁড়ে দিল। পরশু দিনও তার ছিঁড়ে দিয়ে গেছিলো, আমার ছেলে তারটা আবার লাগিয়েছে, আবার তারটা কালকেও ছিঁড়ে দিল, যেন অন্ধকার হয়ে যায়। তাহলে কি
ঘটনাটা কিছুই না, অনেকদিন ধরেই ওদের টার্গেট আমাকে ওঠানোর জন্য।